কেয়ার একাডেমির কম্পিউটার সেন্টারের পরিচালনায় পঞ্চমতম শিক্ষা মেলা এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ jiaganj ভগবানগোলা, কোলান, রানীতলায়, AKHERIGANJ, নসিপুর, লবণগোলা, লালগোলা বিভিন্ন হাই স্কুল ও মাদ্রাসার কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান এবং কেয়ার একাডেমির পক্ষ থেকে এই শিক্ষা মেলাতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের কারিগরি শিক্ষা এবং প্রযুক্তিগত শিক্ষা ও ট্রেনিং শিক্ষার শিক্ষা ব্যবস্থা করা হয় কেয়ার একাডেমির পক্ষ থেকে। কেয়ার একাডেমির কম্পিউটার সেন্টারের মূল লক্ষ্য হল ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে কম্পিউটার ট্রেনিং করিয়ে দেশের জন্য উচ্চপদস্থ আধিকারিক তৈরি করা। এই উদ্দেশ্য বিগত বেশ কয়েক বছর ধরে কম্পিউটার শিক্ষা, অ্যানিমেশন শিক্ষা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা করে চলেছে কেয়ার একাডেমি কম্পিউটার সেন্টার। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন jiaganj আজিমগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ, এছাড়াও আরও শিক্ষক শিক্ষিকা ও গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। জমায়েত হয়েছিল jiaganj ভগবানগোলার রানীতলা, লালগোলা এলাকার প্রচুর ছাত্রছাত্রী। এই ভিডিওটি যেনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। jiaganj থেকে আজিমউদ্দিন শেখের রিপোর্ট, AKHERIGANJ news.
এখানে আসুন স্যারকে প্রথমে ধন্যবাদ জানাবো, কারণ এত সুন্দর একটা শিক্ষা মেলার আয়োজন করেছে। এখানে নানান ইউনিভার্সিটি থেকে স্যাররা এসেছেন। এখানে যারা উচ্চ মাধ্যমিক পাশ করে এসেছেন, তো এখানে বাস্তবিক দিক এটাই যে ছেলেমেয়েরা তাদের সঠিক সিদ্ধান্ত নিতে পারবে তাদের কাছ থেকে, তাদের সহায়তায়, যে কোন কোন পজিশনে গেলে তারা ঠিকঠাক শিক্ষাটা পাবে এবং তাদের কেয়ারের দিকে ঠিকঠাক হবে, ক্যারিয়ারটা ঠিকঠাক হবে, তো সেই দিকে তারা এগিয়ে যেতে পারবে।
পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা তল্লানিতে এসে পৌঁছেছে। এই সময় এই যে উদ্যোগটা গ্রহণ করেছেন, কি থেকে মনে হলো এই সময় উদ্যোগের বাস্তব দিক রয়েছে?
এখানে শিক্ষা ব্যবস্থা তো খারাপ অবস্থা সত্যি করে, কিন্তু এখানে স্যারদের উদ্যোগে এবং এখানকার সবার উদ্যোগে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে, সাধারণ মানুষ এবং এখানকার ছাত্রছাত্রীরা নিজেদের বুদ্ধির জোরে যে কোনটা করলে তাদের সঠিক সিদ্ধান্ত হবে সেটা আশা করি পাবে, এবং চেষ্টা করলে তো সফলতা একদিন না একদিন আসবে, সেটা তো অবশ্যই তারা পাবে।
আপনাদের যে কেয়ার একাডেমি, এই একাডেমির উদ্যোগে দুস্থ অসহায় কতজন বিনামূল্যে পঠন পাঠন করে?
এখানে তো অনেকেই করে, তো স্যাররা
সরকারের কাছে চুক্তিবদ্ধ হয়েছে 30% প্রায় বেসরকারি, কিন্তু 30%-এর মধ্যে 10%ও করে না। এ বিষয়ে সহমত?
না, সহমত নই, কারণ এখানে স্যাররা তো অবশ্যই সহায়তা করছে এবং স্যাররা তো বলে যে এগিয়ে আসার জন্য, এবং দুস্থ যারা পরিবার আছে তারা তো অবশ্যই এগিয়ে আসবে, এবং স্যারদের সহায়তা না চাইলে তো স্যাররা বুঝতেও পারবে না। অবশ্যই সেটাতে স্যারদের সহমত।
ধন্যবাদ।
আজকে এই কেয়ার একাডেমির উদ্যোগে যে বিগত 5 বছর ধরে যে শিক্ষা মেলা চলছে, এই শিক্ষা মেলা করার জন্য আমাদের এই শহরের বা শহরের আশেপাশের যে সমস্ত গ্রামগুলো আছে সেখান থেকে যে ছাত্রছাত্রীরা jiaganj-এর উপর শিক্ষার ক্ষেত্রে নির্ভরশীল, তারা এক জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান পাচ্ছে যেখানে তারা কাউন্সেলিং করতে পারছে এবং এই কাউন্সেলিংয়ের মাধ্যমে আগামী দিনে তারা কোন পথে যেতে চায়, উচ্চ মাধ্যমিকের পরে কোন তারা লাইনটা বেছে নেবে যে কোন পথে গেলে তাদের সুবিধা হবে, এই জায়গাটা তৈরি করে দেওয়ার জন্য কেয়ার একাডেমিকে ধন্যবাদ। এবং কেয়ার একাডেমি অনেক দিন ধরে তারা সুনামের সঙ্গে কাজ করছে, তারা এগিয়ে যাচ্ছে এবং তাদের দ্বারা আমাদের এই এলাকার ছেলেমেয়েদের অনেক উপকৃত হচ্ছে এবং আগামী দিনে তারা তাদের ভবিষ্যৎ করতে পারবে। আমাদের সমর্থন বা আমাদের সব রকমভাবে সহযোগিতা তাদের পাশে আছে।
গত পরীক্ষার রেজাল্টে যারা ভালো ফল করেছে তাদেরকে কি বলবেন, আর যারা পারেনি ভালো ফল করতে তাদেরকে কি বলবেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, পরীক্ষা এমনই একটা জিনিস যে সবাই একসঙ্গে ভালো ফল করতে পারেনি, কিন্তু যারা ভালো ফল করেছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা হয়তো সেভাবে ফল করতে পারেনি, আগামী দিনে তারা ভালো ফল করবে, এটাই আমরা আশা রাখবো। এবং jiaganj-এর শিক্ষা সংস্কৃতি অনেক দিক দিয়ে এগিয়ে আছে, আর যেভাবে বিভিন্ন প্রতিষ্ঠান বা আমাদের যে ব্যবস্থা আছে তাতে jiaganj-এর শিক্ষার মান আরও বেশি এগিয়ে।
কেয়ার একাডেমির উদ্যোগকে সত্যি সাধুবাদ জানানোর মতন, কারণ এখানে আমি বক্তৃতা দিচ্ছি মানে আমি নয়, এখানে আমার সঙ্গে যারা যারা এখানে আছে তারা তারা সকলেই এই যে শিক্ষা মেলা, পঞ্চম বর্ষ শিক্ষা মেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু মনে করো সর্বদাই আমাদের পাশে থাকেন। এবং যারা সেন্টার পরিচালনা করছে, বিশেষ করে যারা আমার এদিকে আছেন, তারা আছে সকলেই আমাদের কেয়ার একাডেমির অন্যতম শিক্ষক শিক্ষিকা, সকলেই মিলেই কিন্তু মনে করে আমাদের সেন্টারটাকে পরিচালনা করছে। আমাদের সেন্টার jiaganj থেকে আজিমগঞ্জ, আজিমগঞ্জ থেকে ভগবানগোলা। এই শিক্ষা মেলার মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদেরকে গাইড করা। কারণ আমরা দেখেছি এবং আমিও দেখেছি, যখন আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই তখন উচ্চ মাধ্যমিকের পরে কি নিয়ে পড়াশোনা করবো সেটা একটা মানে হতাশাগ্রস্তের মধ্যে আমরা পড়ে থাকি। তাই কেয়ার একাডেমির যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছে এরাই মূল উদ্যোগ নিয়েছে যে এর পরে যারা যারা মানে কোনো দ্বিধাগ্রস্ত না পড়ে আমরা সম্পূর্ণভাবে তাদেরকে গাইড করব। এই গাইড করার উদ্দেশ্যে কিন্তু মনে হয় আমরা এই শিক্ষা পঞ্চম বছর মানে আজ থেকে প্রায় 5 বছর থেকে আমরা কিন্তু শিক্ষা মেলা করে আসছি। আজকে যেমন মানে আমাদের 20টা মতন কলেজ এসেছে, রাজস্থান থেকে এসেছে, দুর্গাপুর থেকে এসেছে, কলকাতা থেকে এসেছে। এর পাশাপাশি আমরা চেষ্টা করবো পরের বছরগুলোতে মনে করেন আমরা আরো বেশি কলেজ নিয়ে আসতে এবং
অনেকে বলছেন যে যে উদ্যোগ কেয়ার একাডেমি গ্রহণ করেছে, এই উদ্যোগ যদি আরো 2-5 বছর আগে গ্রহণ করতো তাহলে অনেকের লক্ষ্যটা স্থির করতে পারতো।
এটা একদম সঠিক কথা, কারণ হচ্ছে যে অনেকজনের কাছে আমরা পৌঁছাতে পারিনি এখনো। কারণ অনেকেই জানে যে উচ্চ মাধ্যমিকের পরে একটা মেলা হয়, তো এটা কি মেলা? আমরা সাধারণত দেখে এসেছি যে বিভিন্ন ধরনের বই মেলা হয় বা বিভিন্ন ধরনের সামাজিক বই মেলা হয়, তো আমরা কিন্তু এই মেলাটাকে এখনো প্রচার করে উঠতে পারিনি। তাই আমি ধন্যবাদ জানাবো আপনাদের মতো যারা যারা এখানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু, নিউজ চ্যানেল থেকে শুরু করে যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাবো। তাদের মাধ্যম থেকেও কিছু জানতে পারছি। আশা করি পরের বছর তারা আরও হবে। আজকে মেলাটা বিকেল 5টা অবধি চলবে, সন্ধ্যে 6টা পর্যন্ত চলবে এবং তার আগামীকাল যেটা হচ্ছে 14 তারিখ, সেটা হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত আমাদের এই শিক্ষা মেলা চলবে।
এর আগে যে কটা হয়েছে তার মধ্যে এই যে শিক্ষা মেলা, এটার সঙ্গে ব্যতিক্রম কি?
এই ব্যতিক্রমটা হচ্ছে আমাদের আগের বছর যেগুলো হয়েছে সেটা আগের বছর ব্যতিক্রম হচ্ছে যে কি এবার কিছু কিছু ভালো ভালো ইউনিভার্সিটিকে আমরা নিয়ে আসতে পেরেছি। যেমন হচ্ছে অ্যাডামাস ইউনিভার্সিটি, যেটা আমরা শুনেছি বোধহয় রাইস গ্রুপ নামে, রাইস গ্রুপের আন্ডারে, এটা একটা বড় গ্রুপ। অ্যাডামাস ইউনিভার্সিটি আমাদেরকে নিয়ে আসতে পারি না কোনো বছর, তাই আমরা এই বছর নিয়ে আসতে পেরেছি। সিকম স্কিল ইউনিভার্সিটি এবং বিশেষ করে রাজস্থান থেকে একটা ইউনিভার্সিটি এসেছে, সেটা মেওয়ার ইউনিভার্সিটি, যেটা একটা বড় রাজস্থানের একটা বড় ইউনিভার্সিটি। আর এই বছর সবচেয়ে বেশি আমাদের স্টুডেন্ট হয়েছে, যারা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে এত ক্রাউড, এত স্টুডেন্ট, যে সাগরদিঘি থেকে শুরু করে আমরা সাগরদিঘি থেকে স্টুডেন্ট দেখলাম এসেছে, এখানে এসেছে হচ্ছে লালগোলা থেকে এসেছে স্টুডেন্ট এবং বহরমপুর থেকে অনেক স্টুডেন্ট এসেছে। আমরা খুব বড় প্রাপ্তি আমাদের কাছে যে জিয়াগঞ্জের মতন শহরে বহরমপুর থেকে স্টুডেন্টরা এসেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি কেয়ার একাডেমির পক্ষ থেকে মাসুম আব্দুল্লাহ, এনারা হচ্ছে কেয়ার একাডেমির সমস্ত শিক্ষক শিক্ষিকা।
Thank you.